তারা বলছে আমাদের চল্লিশ বছর বয়স হয়ে গেল, গেল আমাদের জীবনে কী করবো, অন্ধকার, আমরা কি রাস্তায় নামবো অস্ত্র ধরে? আমি বললাম হ্যাঁ নামুন। দিদিমণির A B C D E F কি একটা আছে না, এই এটা এ বি সি ডিতে কোথাও একটা ঢুকিয়ে দেবো, বলবো এই তো দেখো তোমাদের সুযোগ দিয়েছি। তারা প্রলুব্ধ হয়েছিলেন। আজকে তারা দেখছেন প্রকৃতপক্ষে মেধা প্রতিযোগিতায় তারা নতুনদের সঙ্গে পারছেন না। আপনারা কি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে, নিয়োগ হবে, টাকার খেলা হবে না? বলে তো দু হাজার ষোলোতেই হোক সেটাই দাবি করেছিলাম। রাজ্য সরকার তো সে দাবি মানেননি।
কেন মানেননি? কেন
তিনি আরেকটা পর্যায়ে দুর্নীতি করতে পারবেন বলে বিরোধী, সেখানে তিনি নতুনদেরও সুযোগ দিলেন, পুরনোদেরও রাখলেন, আবার পুরনোদের জন্য অতিরিক্ত দশ নম্বর দিলেন। তাহলে নতুন এবং পুরনোর মধ্যে একটা শুরু থেকেই বিভাজন তৈরি করে দিলেন। ওই সুপ্রিম কোর্ট বলেছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে, তার মানে আমাকে দুর্নীতিও করতে হবে, এটা সুপ্রিম কোর্ট কোথাও বলেনি। যে প্রক্রিয়াটার জন্ম দুর্নীতির উপর দাঁড়িয়ে, তার সামগ্রিক প্রতিফলন সর্বক্ষেত্রেই দুর্নীতিতে কলুষিত হয়। দু হাজার ষোলোর সমস্ত নিয়োগ বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্ট, বলে বলেছেন এটাকে আবার তুমি নিয়োগ প্রক্রিয়া চালু করো। স্বচ্ছ পদ্ধতি কী হওয়া উচিত ছিল? যে দু হাজার ষোলোয় যারা পরীক্ষার্থী ছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষার মধ্য দিয়ে মেধা তালিকা ঠিক করো, সেটা হতো স্বচ্ছ। কিন্তু ওরা স্বচ্ছ পথে চলবেন না। ওরা কি করলেন, দু হাজার পঁচিশে একটা বিধি তৈরি করলেন। বিধিটা আপাতভাবেই সংবিধান বিরোধী। সেখানে তিনি নতুনদেরও সুযোগ দিলেন, পুরনোদেরও রাখলেন, আবার পুরনোদের জন্য অতিরিক্ত দশ নম্বর দিলেন। তাহলে নতুন এবং পুরনোর মধ্যে একটা শুরু থেকেই বিভাজন তৈরি করে ভেবেছিলেন যে এটা হলে পরে যারা আন্দোলন করছেন, যাদের চাকরি, দিদিমণির A B C D E F কি একটা আছে না, এই এটা এ বি সি ডিতে কোথাও একটা ঢুকিয়ে দেবো, বলবো এই তো দেখো তোমাদের সুযোগ দিয়েছি। তারা প্রলুব্ধ হয়েছিলেন। আজকে তারা দেখছেন প্রকৃতপক্ষে মেধা প্রতিযোগিতায় তারা নতুনদের সঙ্গে পারে। সুতরাং তাদের তখনই উচিত ছিল যে কথাটা আমি বলেছিলাম দু হাজার ষোলোর ভিত্তিতে হোক, তার পক্ষে দাঁড়ানো, সেটা নীতিভিত্তিক হতো। তা তারা করেননি। তারা দিদিভিত্তিক চিন্তা করেছেন বা পিসিভিত্তিক চিন্তা করেছেন, নীতিভিত্তিক করেননি। সেই জন্য দুর্ভাগ্যজনকভাবে আজকে তাদের এই বিপদে পড়তে হচ্ছে। কেন নতুন ছেলেমেয়েরা যারা এসছেন তাদের যে মেধা, সেই মেধাটা হচ্ছে অনেক আগুয়ান মেধা, সমসাময়িক মেধা। তাদের সঙ্গে পুরনোদের পক্ষে পাল্লা দিয়ে চলা তো মুশকিলই। বলে তো দু হাজার ষোলোতেই হোক সেটাই দাবি করেছিলাম। রাজ্য সরকার তো সে দাবি মানেননি।
কেন মানেননি? কেন
তিনি আরেকটা পর্যায়ে দুর্নীতি করতে পারবেন বলে। ওনাদের কাছে দুর্নীতিটাই হচ্ছে স্বচ্ছতা, সেই জন্যেই স্বচ্ছতা মুক্ত মানে দুর্নীতি। ব্রাত্যবাবুরা ওদের কাছে দুর্নীতির সংজ্ঞাটাই তো ভিন্ন। ওদের ভিন্ন সংজ্ঞার উপর দাঁড়িয়ে দুর্নীতিটাই ওদের কাছে সুনীতি বলে প্রমাণিত, ওদের কাছে গ্রহণযোগ্য। তারা বলছে আমাদের চল্লিশ বছর বয়স হয়ে গেল, গেল আমাদের জীবনে কী করবো, অন্ধকার, আমরা কি রাস্তায় নামবো অস্ত্র ধরে? আমি বললাম হ্যাঁ নামুন।
দুর্নীতির সঙ্গে কখনো সহবত করতে নেই, দুর্নীতির বিরুদ্ধে সামগ্রিক লড়াই করতে হয় যদি আমরা সুস্থ সমাজ পেতে চাই। তখন থেকে যদি আমাদের কথা শুনে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতো, আজ করে স্বচ্ছভাবে কিন্তু দু হাজার ষোলোর প্রতিদ্বন্দ্বিতার পরিপ্রেক্ষিতে নিজস্ব মেধার ভিত্তিতে চাকরি পেতে পারতেন। তারা শোনেননি। আপনারা কি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে, নিয়োগ হবে, টাকার খেলা হবে? নিঃসন্দেহে টাকার খেলা হয়েছে, তাহলে এই জিনিস আসে কি করে? আদালতে মামলাটা শুনানি হোক, মামলা শুনানি করতে ওরা ভয় পাচ্ছেন। মামলা শুনানি হলে পরেই আরও আরও অনেক তথ্য বেরিয়ে আসবে যা অত্যন্ত ভয়াবহ।
হয়েছিল।
তো সেই সরকারের পক্ষে তো ওরা দাঁড়িয়েছিলেন, তাই ওদের দায় ভুগতে হচ্ছে। যদি ওরা সেদিনকে দিদির এবিসিডির তত্ত্বে না ভুলে বলতো না এক্ষুনি নতুন করে দু হাজার ষোলোর ভিত্তিতে পরীক্ষা চালু করো, তাহলে আজকে দেখো তো
এরা কি করবে তাহলে এখন? মানে তারা তারা বারংবার কোর্টে যাচ্ছে, এই যে আপনার কাছেও কিছুক্ষণ আগে।
কি করবে এদের। অসহায়, অসহায় কি করা যাবে, এ তো কিছু করার নেই। আমরা তো সে কথাই বলি যে একটি দুর্নীতিমূলক সরকার থাকলে সমাজের পক্ষে এক ভয়াবহ পরিণতি দাঁড়ায়। আজকে সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গে, দগদগ করছে।
সামনে রয়েছে নবম দশম, একমাত্র মানে অবলম্বন বলা বাহুল্য, একেবারে আস্থা এই নবম দশমের রেজাল্ট। নবম দশমেও কি এই
একই হবে তো, একই পদ্ধতি, একই মেশিন তো, একই মেশিন, যায় আসে না,
ওখানেও এই একই,
একই জিনিস হবে।
এর আলটিমেট সলিউশনটা কি?
আলটিমেট সলিউশন, প্রজাতন্ত্রে মানুষকে ক্ষমতা দিয়েছে পাঁচ বছর পর পর সলিউশন খোঁজার। মানুষ যদি সুচিন্তিতভাবে সেই সলিউশন খোঁজেন, সলিউশন আছে। মানুষ দেখতে পাচ্ছেন, যারা পরীক্ষার্থী তারা বুঝতে পারছেন কি স্বচ্ছ হয়েছে। সে যারা নতুন পরীক্ষার্থী হোক বা পুরনো চুকরি পাওয়া, চুরি করা চাকরি পাওয়া হোক, যাই হোক না কেন, সকলেই বুঝতে পারছেন হাড়ে হাড়ে।
ডিসেম্বরের ডিসেম্বর
প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে মানে এই নয় যে বেআইনি করতে হবে।
তাহলে এই
সরকার কখনোই কোনো বেআইনি কাজ করতে পারেন না। ওই সুপ্রিম কোর্ট বলেছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে, তার মানে আমাকে দুর্নীতিও করতে হবে, এটা সুপ্রিম কোর্ট
তাহলে এই ইন্টারভিউয়ের তালিকাটাও
গেল গেল।
গরমিল রয়েছে।